রাধে রাধে সবাইকে এবং গুড মর্নিং এবং সবাইকে হ্যাপি newyear, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। আজকে অনেক দিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ভিডিও দিই না, কারণ প্রচুর অসুস্থ ছিলাম, অনেক সমস্যা, হসপিটাল বাড়ি বাড়ি হসপিটাল ওষুধ করে চলছে, তো তার জন্য অনেক দিন ভিডিও দিতে পারিনি। আজকে হ্যাপি নিউ ইয়ারের প্রথম বছরের প্রথম শুরুতে একটা ছোট করে আমরা পিকনিক করছি। তো সেই পিকনিকটার ভিডিও বা যা কিছু আমরা করবো আনন্দ, সব কিছু ভিডিওর মাধ্যমে থাকবে, সব কিছু ভিডিওতে থাকবে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, এটাই আশা রইল। এবং আপনারাও কে কে কি কেমনভাবে পিকনিক আনন্দ করছেন এবং বছরের প্রথম দিনটা কেমন আনন্দ করছেন আমাকে জানাবেন কমেন্ট করে। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন। চলুন দেখা যাক। আমাদের রান্না হচ্ছে, এদিকে রান্না শুরু হয়ে গেছে। আমাদের রাঁধুনি কই দেখি, তাকাও সবাই, একটু হাই করে দাও। জল ঢেলেই যাচ্ছে, কেউ একটু তাকায় না, আমি ভিডিও করছি। তাকাচ্ছে না আমাদের আরেকজন রাঁধুনি, তাকাচ্ছে না। এখানে রান্না হচ্ছে আলু, এখন হচ্ছে পনিরের তরকারি, আগে হয়ে গেছে আলু কষা আর জল দিয়ে
পানিগুলো দে এবার।
এবারে যাবে পনির। আমাদের তরকারিতে এবারে পনির চলে যাচ্ছে। যে
পানি ঝরে ঝরে পড়ছে, পানি ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, পানি পানি ঝরে ঝরে পড়ছে।
পনির নাকি ঝরে ঝরে পড়ছে, পনির কলা গাছ থেকে ঝরে ঝরে পড়ছে একদম নিচে।
ভাই কড়াইটা সব আমি তোমার বললুম যে তেল আর দিবনি, তেল দেবে
যেহেতু নতুন বছরের শুরুতে আমরা আমিষ খেতে চাই না, তার জন্য আমরা সবাই মিলে নিরামিষ খাওয়ার অ্যারেঞ্জমেন্ট সবাই হয়েছে। আমরা পিসি বাড়িতে পিকনিক করতে এসেছি। এটা হচ্ছে আমাদের পিসি, এটা ভাই, সবাই আছে, বাড়ির সবাই। এই সাইডে সবাই ছবি উঠছে, এখানে গাঁদা ফুল গাছ রয়েছে, সবাই এখানে উপস্থিত হয়েছে, সবাই মিলে এখানে পিকনিক করা হবে, তার জন্য সবাই কিন্তু এখানে ছবি ওঠা শুরু হয়েছে। এদিকে আমাদের দিদি কিন্তু নাচ করা শুরু করে দিয়েছে। চাটনি হচ্ছে টমেটোর চাটনি, এবং এখানে আছে খেজুর, আমসত্ত্ব, কাজু আছে পাশে, এবং কিশমিশ আছে, সবকিছু দিয়ে এখানে টমেটোর চাটনি হবে।
আরও কি কি হচ্ছে ভিডিওতে লাস্ট অব্দি থাকুন আপনারা সবাই, তাহলে সবকিছু দেখতে পাবেন।
আমাদের ইউটিউবার, ব্লগার, ইউটিউবে আমাদের ফেমাস ইউটিউবার।
ব্যাগ রেখে।
থাক, অত উপরে তুলতে হবে না। যাই হোক, আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, অল্প কিছু মানে সদস্য রয়েছে আমার ফ্যামিলিতে। আমিও আশা করবো আপনারাও আমার ফ্যামিলিতে আসুন। ভালো অত ভিডিও বানাতে পারি না, অল্প কিছু বানাতে পারি, কিন্তু চেষ্টা করছি ভালো বানানোর জন্য। আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। ওই যে আমাদের তরকারি ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তরকারি কিন্তু টকবক করে ফুটছে, খুব সুন্দর করে ফুটছে কিন্তু তরকারি, পনিরের তরকারি ফুটছে দেখুন গাইস। এখন টেস্ট করা চলছে। কোথায়
হাই গাইস, আজ আমরা 1 জানুয়ারিতেই পিকনিক করতে এসেছি। একটা নাম কি জায়গাটা?
চরণে, গোচরণে।
গোচরণে।
এখানে খুব ভালো একটা জায়গা, আমরা একটা পিসির বাড়ি এসেছি, খুব ভালো জায়গা, খুব ভালো স্পট আছে।
খুব সুন্দর পরিবেশ।
এখন পিসির বাড়ির আশপাশটা আমরা ঘুরতে যাচ্ছি। এখানে দেখো আমাদের আরো একটা বোন চলে এসেছে, আর সামনে আছে।
খালপাড়ে। হ্যাঁ দিয়েছি।
সবাই খুব মজা হচ্ছে এখানে এসে, আনন্দ হচ্ছে। এই সব দাঁড়িয়ে আছে। পিসির বাড়িতে মন্দির আছে, সেই মন্দির আমরা দর্শন করার জন্য চলে এসেছি। চলুন আপনাদেরকেও পিসির বাড়ির মন্দির দর্শন করাই, চলুন যাওয়া যাক। হচ্ছে পিসির বাড়ির মন্দির। এখানে ঘন্টা, এখানে একটা ঘন্টা, ওখানে একটা বক্স, ওখানেও একটা বক্স, এখানে গান চলে, মাইক্রোফোনও আছে, সুন্দর। এখানে ফ্যান আছে।
পিসিদের মন্দিরে চলে এসেছি, ঠাকুর দর্শন করে প্রণাম করে নিলাম। বড় বাবা এবং শ্যামা মায়ের মূর্তি আছে এখানে, আমরা দর্শন করে প্রণাম করে এবারে আশেপাশটা একটু ঘুরে দেখব। এখানে সবাই আছে, এই যে আমার পেছনে সবাই দেখতে পাচ্ছ, সবাই এখানে মন্দিরে দর্শন করতে এসছে, বসে আছে সবাই। একদম রাস্তার পাশে মন্দির, খুব সুন্দর, খুব ভালোই লেগেছে। নতুন বছরের শুরুটাই একদম আলাদা রকম ভাবে। আগে কখনো আনন্দ, বিশেষ করে নতুন বছরে কোনোদিন আনন্দ করিনি, এই লাইফে আমার ফার্স্ট মানে নতুন বছরে আনন্দ করছি। পিসিদের গ্রামটা ঘুরে দেখার জন্য চলে এসেছি। পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান চাষ হয়েছে, বাগান রয়েছে, চারিদিকে কিন্তু সব বাগান রয়েছে। এখানে সবাই রিলস বানাচ্ছে এবং আমার পেছনে দেখতেই পাচ্ছ করমচা গাছ রয়েছে এবং পেয়ারা গাছ আছে। তো এখানে বাচ্চারা ছোটবেলায় করমচা গাছ দিয়ে, যেহেতু ছোট ছোট বাচ্চাদের হাতে নখ রাখার মানে রাখতে দিত না বা দেয় না, স্বাভাবিক বাচ্চাদের হাতে নখ কেন রাখতে দেবে, তো তার জন্য বাচ্চারা কি আইডিয়া করতো, সেই বুদ্ধিটা, যে বুদ্ধিটা বার করেছিল সেই বুদ্ধিটাই আজকে তোমাদেরকে দেখাবো। আমাদের বোন আজকে দেখাবে কিভাবে ছোটবেলায় সেই নখ বানাতো। যেহেতু ইচ্ছা বড় নখ বানায়, আমরাও নখ বানাবো, এরকমই একটা ইচ্ছা, নখ তৈরি করবো, হাতে বড় করবো, তো সেইটাই বোন আজকে দেখাবে। চলো বোন। বোন এখন করমচা গাছের পাতা তুলছে, তুললো।
এবার বন্ধ কর।
প্রথমে বোন হাতে আঠা লাগিয়ে নিল নখের গায়ে, এবারে নখ তৈরি করবে। এই নখ হয়ে গেছে, এবার এটা কিন্তু লেগেই থাকবে। মানে করমচা গাছের আঠা এতটাই মানে টাইট বা এতটাই ভালো মানে এঁটে যায় যে পাতাটা কিন্তু এঁটেই রয়েছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এখানে, এবার টাইট হয়ে রয়েছে, এই দেখো উঠছে না। তো এখন এক্ষুনি দেওয়া হয়েছে, শুকিয়ে গেলে আরো অনেক সময় স্টে করবে, হ্যাঁ না? খুব সুন্দর হয়েছে। বাচ্চা তো কি যে আইডিয়া রয়েছে ভালো। আপনারা দেখতে পেলেন ছোটবেলায় বাচ্চারা কেমন ভাবে নখ তৈরি করতো। এখানে চলছে আমাদের ফ্রাইড রাইসের মিক্সিং। এখানে ভাত হয়ে গেছে, রাইস কমপ্লিট, এবারে ভাজা যাচ্ছে, সব রকমের ভাজা চলে যাচ্ছে।
গরম মশলা পায়ে কাছে চিনি দেবে
একটু মিষ্টি মিষ্টি না হলে আবার
না দিনা পরে দিচ্ছি।
আর দিতে লাগবে না, এবারে যা ভাতে আর ঘি না লাগবে।
বলে তোমার মটরশুঁটি অনেক বেশি,
দিয়ে দাও,
এই তো ভাত দেবে তো।
বেশি গ্যাসে করবে।
সেটাই তো বলছো, এই ভাতগুলো দেবে। হ্যাঁ,
দা দিচ্ছি বাবা, দিচ্ছি বাবা, দিচ্ছি। লবণ।
আমাদের চলে এসেছে ফ্রাইড রাইস এবং আলু কষা, আর এখানে চলে এসেছে পনির তরকারি। আর দিও না পিসি, আর দিও না। হ্যাঁ, এবারে আলু কষা এবং ফ্রাইড রাইস খেয়ে বলি কেমন হয়েছে আমাদের পিকনিকের আলু কষা আর পনির তরকারি।
আমার দিতে বলে আমি তো সারা বছর খাবো না, সারা বছর খাবো না।
চলো।